হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার theory of computation এই লেকচার ভিডিওটিতে। তো nfa থেকে কীভাবে dfa রূপান্তর করতে হয় তার উপর আমি অলরেডি আগে তিনটা এক্সাম্পল দেখেছি, আজকে আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি। Convert the following N F A to D F A, যে প্রশ্নটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন এইখানে একটা nfa দেওয়া আছে, এটা নিশ্চয়ই nfa, কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এ জিরো ওয়ান জিরো দেখে দুইটা স্টেটে যেতে পারতেছে, তাই না? এ জিরো ইনপুটটা দেখে এতে ফিরে আসতেছে এবং বিতে যেতে পারতেছে। তো dfa তে নিশ্চয়ই এরকম হয় না, dfa তে একটা ইনপুট থেকে আমরা একটা মাত্র স্টেটে যেতে পারি, তাই না? একটা সিম্বল থেকে একটা মাত্র স্টেটে যেতে পারি। এটা ডি এটা nfa নিঃসন্দেহে, কারণ দেখুন সি এর জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই, বি এর জন্য ওয়ান দেখে কোথায় যাচ্ছি সেটা বলে দেওয়া আছে, বাট জিরো দেখে কোথায় যাবো সেটা বলে দেওয়া নাই, রাইট? তাহলে এটা হচ্ছে nfa, এটাকে আমরা কি করব, dfa রূপান্তরিত করব। তাহলে যখনই বলেছিলাম আপনার কোনো কখনো nfa থাকে সেটাকে dfa তে করতে হলে প্রথমে যেটা প্রয়োজন nfa এর স্টেট ট্রানজিশন টেবিল দরকার। nfa এর কি দরকার? State transition table. তাহলে স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করে নিচ্ছি আমরা। স্টেটগুলো কি কি? এ বি সি, এই তিনটা স্টেট আছে আমাদের, এ বি সি, এবং ইনপুট হচ্ছে জিরো ওয়ান। তো এই স্টেটটা জিরো দেখে কোথায় যায়, এইদিকে লক্ষ্য রাখুন, এই স্টেটটা এটা হচ্ছে nfa এর স্টেট ট্রানজিশন টেবিল। তাহলে এইদিকে লক্ষ্য রাখুন, এই স্টেটটা জিরো দেখে এ এবং বি দুটো জায়গাতে যেতে পারে, তাহলে এ এবং বি দুটো জায়গাতে যেতে পারে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, রাইট? এ স্টেটটা ওয়ান ইনপুট থেকে কোথায় যায়, এই স্টেটটা ওয়ান ইনপুট থেকে এতে ফিরে আসে, এতে ফিরে আসে, রাইট? বি স্টেটটা জিরো দেখে কোথায় যায়, বি স্টেটে জিরো দেখে দেখে কোথাও যায় না, সেই জন্য ট্রানজিশন আমরা দিলাম ফাঁকা সেট। বি স্টেটটা ওয়ান থেকে কোথায় যায়, সিতে যায়। সি স্টেটটা জিরো কিংবা ওয়ান থেকে কোথাও যাওয়ার জায়গা নাই, সেই জন্য ফাঁকা সেট। তাহলে স্টেট ট্রানজিশন টেবিল তৈরি আমাদের nfa এর জন্য। এবার আমরা এই স্টেট ট্রানজিশন টেবিল থেকে dfa এর স্টেট ট্রানজিশন তৈরি তৈরি করবো, dfa এর স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করবো, রাইট? তাহলে প্রথমে যেটা করতে হবে, আমাকে ইনিশিয়াল স্টেট দিয়ে শুরু করবো। এখানে আমাদের nfa এর জন্য ইনিশিয়াল স্টেট ছিল এ এবং ফাইনাল স্টেট ছিল সি। তাহলে ইনিশিয়াল স্টেট থেকে শুরু করব এবং ইনপুট দিব জিরো ওয়ান, রাইট? তো এ জিরো দেখলে কোথায় যায়, এ জিরো দেখলে কোথায় যাচ্ছে, এ বি আলাদা আলাদা দুটি স্টেটে, বাট আমরা একসাথে করতে হবে dfa এর জন্য, অর্থাৎ এ বি একসাথে লিখবো একটা স্টেট। এ ওয়ান দেখলে কোথায় যাচ্ছে, এই স্টেটে, সুতরাং এ ওয়ান দেখলে আমরা লিখবো কোন স্টেটে যাচ্ছে, এই স্টেটে। এবার পরবর্তী এইখানে স্টেট কোনটা হবে সেটা আমি বলেছিলাম আপনাদের এইখানে লক্ষ্য রাখতে, যে এখানে কোন রটা এখনো ইউজ করা হয় নাই, কোন স্টেটটা এখনো ইউজ করা হয় নাই। এই স্টেটের জন্য অলরেডি র দেয়াই আছে, সুতরাং আপনার আর এইখানে এ লেখার কোনো প্রয়োজন নাই, বাট এ বির জন্য যেহেতু কোনো এখনো র দেওয়া নাই, সুতরাং এ বি আমরা লিখলাম, রাইট? এ বি জিরো ইনপুটটা দেখলে কোথায় যায় সেটা আমাদের বের করতে হবে। তো এ বি জিরো ইনপুটটা, এ এবং বি এই যে দুইটা জিরো ইনপুট দেখে কোথায় যায়, এই দুইটার ইউনিয়ন হবে। এ বি জিরো ইনপুটটা দেখে এই দুইটার ইউনিয়ন হবে, সুতরাং এই দুইটার ইউনিয়নও হচ্ছে এ বি। আবার এ বি ওয়ান ইনপুট দেখে কোথায় যাচ্ছে, এ বি ওয়ান ইনপুট দেখে এ এবং সি তে, তাহলে এই দুটার ইউনিয়ন হচ্ছে এ সি।
রাইট? তাহলে আমাদের এবি এই দুটো স্টেট তো আগেই আমরা শেষ করে ফেলেছি। এবি স্টেটের জন্য র অলরেডি তৈরি আছে, সুতরাং আর তৈরি করার প্রয়োজন নেই। বাট এসির জন্য এখন আমরা তৈরি করি নাই, সুতরাং এবার আমরা করব এসির জন্য। এসি জিরো ইনপুটটা দেখলে কোথায় যায় এবং এসি ওয়ান ইনপুট দেখলে কোথায় যায় সেটা বের করতে হবে। এসি এই দুইটা স্টেট জিরো দেখলে যায় এবি এবং এই ফাঁকা সেটের ইউনিয়ন, সুতরাং যাবে এবিতে। এসি ওয়ান ইনপুট দেখলে এই দুইটার ইউনিয়ন হবে, এসি ওয়ান ইনপুট দেখলে এই দুইটা স্টেটে যায়, সুতরাং দুইটার ইউনিয়ন হবে এ, এ আর ফাঁকা সেটের ইউনিয়ন হবে এ। সুতরাং স্টেট ট্রানজিশন টেবিল আমাদের তৈরি ডিএফ এর জন্য, সুতরাং এটা দেখে আমরা আমাদের স্টেট ট্রানজিশন ডায়াগ্রাম তৈরি করতে পারবো। তাহলে এখানে ফাইনাল স্টেট কোনটা? সি ছিল এনএফ এর জন্য ফাইনাল স্টেট, তাহলে এখানে সি যার সাথে আছে সেটাই হবে ফাইনাল স্টেট, এখানে হবে ফাইনাল স্টেট। তো ইনিশিয়াল স্টেট থেকে শুরু করি আমরা প্রথমে ডিএফএ তৈরি, আমাদের ইনিশিয়াল স্টেট থেকে শুরু। স্টেট কি কি আছে? এ, এ বি এবং এসি। এসিটা হচ্ছে final state, final state. A zero ইনপুটটা দেখলে যায় এ বিতে, এ ওয়ান ইনপুট দেখলে যায় আসে চলে আসে এর কাছে, আবার এ বি জিরো ইনপুটটা দেখলে চলে আসে এ বির কাছে, এ বি ওয়ান ইনপুটটা দেখলে চলে যায় এসির কাছে, এসি জিরো ইনপুট দেখলে চলে যায় এ বি ইনপুটে, A B A C one input দেখলে চলে যায় এই স্টেটে ওয়ান ইনপুট দেখে, রাইট? তো এতটুকুই ছিল আজকের লেকচার ভিডিও। পরবর্তী লেকচার ভিডিওতে একটু কঠিন, এবার আমরা একটু কঠিন এক্সাম্পল দেখবো কিভাবে nfa কে dfa তে রূপান্তরিত করতে হয়। পরবর্তী দুইটা লেকচার লেকচার ভিডিওতে আমি মোটামুটি একটু কঠিন এক্সাম্পল ইউজ করার চেষ্টা করবো, রাইট? আল্লাহ হাফিজ।